এমন কোন জিনিস, ঠিক আছে, এমন কোন জিনিস যেটা আমার প্যান্টের ভিতরে আছে তোমার প্যান্টের ভিতরে নেই?
পিছনে। ইস, ছি, ছি, ছি।
তোমার জন্য আজকে একটা গিফট আছে, জানো?
কি কি কি?
হ্যাঁ, কি গিফট বলো দেখি, গেস করো।
তুমি ক্যামেরা নিয়ে আসছো, তুমি আবার প্রশ্ন করো।
পারবা না, গিফট পারবা না। এই দেখো, তোমার জন্য আজকে একটা গিফট আছে, ফোন।
তুমি ফোন নিয়ে এসছো আমার জন্য?
ফোন নিয়ে আসলে হবে না, এটা নিয়ে এসছি তোমার জন্য নিয়ে আসিনি, এটা যার জন্য নিয়ে এসছি তাকে একটা, তাকে শোনো, তাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
তো তোমার সত্যটা কি বলো?
তুমি যদি প্রশ্নের উত্তর দাও তাহলে তোমার এই গিফটটা তোমার, আর তা নাহলে গিফটটা আমার।
আচ্ছা, প্রশ্ন তো পারি না। না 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 না,
<laughs>
গিফটটা রাইখানে। এবার বলো।
গিফট কিন্তু দিয়ে দিতে হবে না পারলে, ঠিক আছে?
না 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 না, দেবো না।
শর্ত একটাই, না উত্তর না পারলে দিয়ে দিতে হবে। উত্তর যদি না পারো তবে দিয়ে দিতে হবে।
বলো কি? ও, বল।
আচ্ছা শোনো, বলো এমন কোন জিনিস, ঠিক আছে, এমন কোন জিনিস যেটা আমার প্যান্টের ভিতরে আছে তোমার প্যান্টের ভিতরে নেই?
পিছনে। ইস, ছি, ছি, ছি।
<laughs> আরে এ কি, তাহলে দেবা না ভালো কথা, দেবা না ভালো কথা, তাহলে ফোনটা তো দিয়ে যাও, যেতে হবে নাকি?
দেবো না, দেবো না, দেবো না। কি প্রশ্ন করছো এগুলো? না না, ছি ছি,
ফোনটা দিয়ে যাও, ফোনটা দিয়ে চলে যাও।
না, দেবো না।
এ প্রশ্ন উত্তর দেবো না, ফোন নিয়ে চলে যাচ্ছ, দাও ফোন।
কি
হবে না কিন্তু, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
তোমার প্যান্টের ভিতর কি জুজু আছে আমি জানি, বলো। তোমার প্যান্টের ভিতর জুজু আছে?
জুজু আছে না সাপ আছে না বাঘ আছে না ভাল্লুক আছে আমি জানি না। আমার কথা হচ্ছে কোন জিনিস আমার প্যান্টের ভিতরে আছে তোমার প্যান্টের ভিতরে নেই? ধরো তুমি প্যান্ট পরে আছো, তোমার প্যান্টের ভিতরে নেই।
ছেলেদেরটা আর মেয়েদেরটা একরকম দেখতে হয় না তো।
উত্তর চাইছি আমি, উত্তর চাইছি আমি, বর্ণনা চাইনি। কি বলো?
আমার প্যান্টের ভিতর নাই, দেখে নি।
না
আছে, আমারও আছে।
তোমার আছে?
হ্যাঁ,
আচ্ছা বলো তাহলে কি?
তোমারটা লম্বা, আমারটা লেবেল।
হবে না, হবে না, হয়নি, হয়নি। সহজ উত্তর দাও। সবসময় উল্টো পাল্টা উত্তর দিলে হবে না। আমি কিন্তু উত্তর চাইছি, উত্তর চেয়েছি আমি।
তোমারটা তোমারটা না, তাহলে লচমচম আর সিঙ্গারা।
<laughs>
তোমারটা লচমচম তা
হয়নি, আমি বলেছি একই জিনিস, একই জিনিস, একই জিনিস, একই জিনিস,
তাহলে তুমি প্যান্ট পরো, জাইঙ্গা পরো, আমিও জাইঙ্গা পরি।
একই।
আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, বন্ধ দেবো না, দেবো না, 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 ওইটাই হবে, আমি বললাম তো।
হয়নি, হয়নি। দা ফোন দিয়ে যাও, ফোন দিয়ে যাও, ফোন দিয়ে যাও, দাও ফোন দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। একই জিনিস, একই জিনিস, বলো তাড়াতাড়ি।
চুল।
<laughs>
আর আমার মাথায় খেলছে না। চুল হবে নাই হচ্ছে লচমচম সিঙ্গারা।
আরে সে তাহলে তো ভুল হচ্ছে, তাহলে আমার প্যান্টের ভিতর থাকবে কেন? আমি তো লুঙ্গি বললেও থাকবে। আমি বলেছি আমার প্যান্টের ভিতরে আছে, তোমার প্যান্টের ভিতরে নেই। এইটা আবার উল্টো পাল্টা বললে হবে না উত্তর।
না না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না, দেবো না, না দেবো না।
হ্যাঁ দাও ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
না, কোনো না।
উত্তর যেহেতু পারো নি, ফোন দাও। উত্তর পারবা না, ফোন নিয়ে কানাকারি করছে। ফোন পার নিয়ে নেবে, উত্তর পাবে না।
আমি উত্তর ঠিকই বলছি, তুমি শুধু ভুল বলো।
তো উত্তর হয়নি তোমার, উত্তর হয়নি, উত্তর হয়নি।
মেয়েদেরটা ছেলেদেরটা একরকম হয় না।
উত্তর শুনবা, উত্তর শুনবা, উত্তর দেখো, আমি বলি, আমি বলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
প্যান্টের পকেট, মেয়েদের প্যান্টের পকেট থাকে না, ছেলেদের প্যান্টের পকেট থাকে। আর তুমি উল্টো পাল্টা উত্তর দিচ্ছ, সে তো আমার লুঙ্গির ভিতরেও আছে।
ঠিক, এটা মানলাম না।
অমনি বললে হয় নাকি?